Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো মানে একটু কদিন ধরে এত গরম পড়েছে, মানে কি বলবো আর। আর দেখো এখানটাতে আমি কালকে না পরশুদিন মাছ ভাজতে গিয়ে ওই তেল ছিটকে সেখানে একদম ফোসকা পড়ে গেছে। তো যাই হোক, আমি জাস্ট এইমাত্র হেঁটে আসলাম। আর এই যে এখানে তুমি হালকা হালকা লিপস্টিক দেখতে পাচ্ছ, এটা ভেবো না যে আমি লিপস্টিক দিয়ে হাঁটতে যাই, এরকমটা না। ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তখন একটু পরেছিলাম, তো উঠেনি ওটা আর কেমন ওভাবে ঘুমিয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, তো ওই সকালবেলা উঠে তো আমি মুখ টুক ধুয়ে যাই না হাঁটতে, আমি ঘুম থেকে উঠেই জাস্ট বাথরুম করে টোরে চলে যাই হাঁটতে। তো যাই হোক, এবার হচ্ছে বাসি কাজ সারার পালা সকালবেলা। তো আমি তো সকালবেলা কোনো কাজটা সেরে যাই না, যেহেতু আজকে আমি বললাম আমার আজকে একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে, 6টার সময় আজকে আমি গেছি হাঁটতে। কোথায় যাই আমরা 5:45, 5, 5:30 এরকম টাইমে যাই, আজকে 6টার সময় গেছি। আর 6:30 বাজে, আর এত রোদে, তারপর তোমরা দেখতে পাচ্ছ দেখো রোদের ইটা, মানে এত সকালবেলা থেকে আজকে এত গরম। তো যাই হোক, আমার মোটামুটি হাঁটা হয়ে গেল, এখন বাসি কাজগুলো সারবো, এখন সব ঝাড় টাড় দিব। চলো ফটাফট আমি ঝাড়টা দিয়ে নিই। তো আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি, এবার হচ্ছে রান্না বসাবো। আর হচ্ছে রান্না করবো আজকে ডাল, ওই মুগের ডাল করবো, ঝিঙে আছে ঝিঙে। তো কালকে তো তোমরা দেখলেই যে ঝিঙে এনেছিলো বাজার থেকে, ঝিঙে দিয়ে ডাল, কারণ ঝিঙা দিয়ে ডাল, মুগের ডাল খেতে খুব ভালোই লাগে। আর তাছাড়া কালকে হচ্ছে ডিমের তরকারিও ফ্রিজে আছে, তো একটা ডিমও আছে ওর মধ্যে। আর আমার আর বাবানের জন্য একটা করে ডিম ভেজে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর এখন করবো ঝিঙা দিয়ে মুগের ডাল, আর কিছু একটা ভাজা করে দেবো ব্যাস। শাক আছে ফ্রিজে, ওটা বাছা হয়নি না, দেখি যদি বাছি তাহলে শাক আর ডাল, আর নাহলে ডাল আর কিছু ভাজা, আর তো ডিমের তরকারি আছেই। আর সকালবেলা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া পান্তা ভাত, আর আমি তো পান্তা ভাত খাবো না, আমি তো রুটি খাবো। রুটি কালকে বানিয়েছিলাম সেটা আছে, আর পান্তা ভাত ও খাওয়ার পরে যেটুকু বাঁচবে সেটুকু আমি দুপুরে খেয়ে নেবো। তো এখন চলো ডালটা ফটাফট বসিয়ে দিই। উফ, এখন প্রচণ্ড গরম লাগছে, মুখটা ধোয়ার পরেও মুখটাতে একটু শান্তি লাগছে, কিন্তু পুরো একদম হেভি গরম লাগছে, এত গরম পড়ে গেছে। আর কদিন পর থেকে তো ও এখনো তো পুরোপুরি গরমই পড়ে নাই, এখনই এত গরম, মানে পরে তাহলে কী হবে সেটাই খালি ভাবে। আর দেখো আমি কালকে স্নান করার সময় এটা ভুল করে একটু জোরে একটু ঘষে দিয়েছি, আর এটা একদম পুরো গলে গেছে আর প্রচণ্ড জ্বলছে জানো।
মানে পাকেনি তার আগে এটা যেহেতু গেলে গেছে ওই জন্য প্রচণ্ড জোর।
তো দেখো তারপরে আমি এখানটাতে বসে গেছি হচ্ছে শাক করতে। আর শাকগুলো আমি পরে ভাবলাম যে না আর বেশি দিন রাখা যাবে না, বেশি দিন আবার শাক রাখলে পরে শাকগুলো ফ্রিজে থাকলেও নষ্ট হয়ে যেতে পারে। তো ভাবলাম যে থাক, টাটকা টাটকা শাক খাওয়া ভালো। মানে কালকে এনেছে আর আমি আজকে এগুলো সকাল উঠেই বাছলাম। আমি প্রত্যেক দিন যখন শাক আনি আমি সঙ্গে সঙ্গেই বেছে রাখি, তাহলে শাকটা আরও ভালো থাকে। কিন্তু কালকে আমার প্রচণ্ড কাজ ছিল, সেই জন্য আমি সেদিন আর মানে কালকে বেছে রাখতে পারিনি। সকাল উঠে বেছে টেছে নিয়ে আর কি মানে ধুয়ে টুয়ে নিয়ে শাকগুলো কেটে নিলাম। তো তারপরে আমি এদিকে বসিয়েছি মুগের ডাল, ওই ঝিঙাও দিয়ে দিয়েছি দেখো। আর আমার ঝিঙে দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লাগে, আমার না আমাদের সবারই ভালো লাগে। আর গরমকালে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে করলা দিয়ে মটরের ডাল। তো ভাবলাম প্রতিদিন তো আর একই জিনিস খেলে হবে না, আজকে একটু মুগের ডালটাই খাই। তো তারপরে আমি এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শাক। আর আজকে আমি একদম পেঁয়াজ টিয়াজ দেবো না, আমি শুধু একদম ভাজা ভাজা করবো যেহেতু শাক, সেই জন্য শুধু কালো জিরে আর হচ্ছে শাকটা দেবো। আর আমি শাকে তো লঙ্কা দিই না, সেটা তো তোমরা জানোই, কারণ বাবান যেহেতু খায়, বাবানের জন্য একদমই ঝাল দেওয়া যায় না। আর শাকটা এত কচি ছিল আমি কি বলবো, আর এত সুন্দর মানে একদম পুরো কচি, এত খেতে ভালো হয়েছিল। মানে সবসময় আমাদের যে টাইমে বাজারে যায় সেই টাইমে মানে এই শাকটা আর কি পাওয়া যায় না, মানে সব রকম মানে শেষের দিকে যায় যেহেতু, কারণ আমাদের অনেকটা কাজ করে তারপরে যায় বাজারে। তো আজকে আবার যাক দেরি করে গেলো, আজকে শাকটা খুব ভালো পেয়েছে। তো এই তো দেখো আমি এখানে একটু নুন আর অল্প একটু হলুদ দিলাম। অনেকে আবার হলুদ দেয়ও না শাকের মধ্যে, কিন্তু আমি একটু দিই। আমার মা বলে তরকারিতে কখনো মানে তরকারি বা শাক যে কিছু দিয়ে হোক একটু হলুদ দিতেই লাগে, হলুদ ছাড়া নাকি খেতে হয় না, তো সেই জন্য দিয়ে দিলাম। আর এদিকে দেখো মানে এক আটি শাক রান্না করলাম, আর এক আটি শাক হচ্ছে আমি বেছে ফ্রিজে ঢুকিয়ে রাখছি, কারণ দু আটি শাক করলে আমাদের তো বেশি হয়ে যাবে, তাই না? তো সেই জন্য আমি এক আটি শাক করলাম আর এক আটি ফ্রিজে রেখে দিলাম। তো তারপরে আমি আবার বের হতে গিয়ে ভাবলাম একটু ঘরে উঁকি মারি, উঁকি মেরে দেখছি কি দুজনেই তো দারুণ ঘুমাচ্ছে। আর আমার মনে হয় আওয়াজ পেয়ে দেখো বরমাসে আবার এদিকে হাত দেখাচ্ছে। খুবই ফানি লাগে না এইসব জিনিস। আর বাইরে এত রৌদ্র উঠেছে, মানে কি বলবো, খালি কে বলবে তখন 7:30 কি 8টা বাজে, এত রৌদ্র উঠেছে মানে বলার মতো নাই আর কি। তো তারপরে এদিকে দেখো আমার এদিকে ডালটাও প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার শাকটাও রেডি। তারপরে শাক হতে হতে ওদিকে আবার আমি দোকানে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটাও এবার ছুলতে বসে যাব। আর আমি আলু ছুলতে বসেও গেছি, কিন্তু তার আগে আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে গরম জল, লেবু গরম জল, যেটা তোমরা জানো আমি সকালবেলা প্রতিদিন উঠে খাই। আগে তো এমনি খেতাম, এখন তো প্রথমে হাঁটতে যাই, হেঁটে টেটে এসে নিয়ে সব বাসি কাজ সেরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে আমি গরম জলটা খাই। তো আমার গরম জলটা খেতে তাও দেরি হয়ে যায় জানো, কি আর বলবো, সত্যি আমার বলার কিছুই নেই।
মোবাইল দাও।
আগে সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বলো গুড মর্নিং সবাই। ও পাল্টে গিয়ে নিল। ইমা দেখো রিয়ান ঘুমিয়ে গেছে দেখো।
তারপরে আমি আবার দুপুরের দিকে আমি এখানে দেখো দই, এখন আমি হচ্ছে দই পাতি, মানে এত গরম পড়েছে সেই জন্য যে আমরা হাফ কিলো করে দুধ নিই, সেখান থেকে আমি হচ্ছে দই পেতেছিলাম। তো আমি দইয়ের দুপুরবেলা হচ্ছে দইয়ের ঘোল বানিয়েছিলাম। আর এই গরমের সময় দইয়ের ঘোল খেতে তো সবারই ভালো লাগে, তো কী বলবো আর জাস্ট ওয়াও ওয়াও লাগছিলো আমার খেতে। আর এত ঠান্ডা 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 খেয়েও কি মানে ইয়ে আছে জানো, প্রচুর মানে আমাদের কষ্ট হয়ে যায়, কারণ আমার এমনিতেই ঠান্ডার দোষ, আমি ঠান্ডা ঠান্ডা দই খেলেও আমার একদম মুশকিল। তো তারপরে ঠান্ডা ঠান্ডা দই টই খেয়ে টেয়ে নিয়ে দেখলাম অল্প একটু বেঁচেও গেছিলো, ভাবলাম যে থাক ওটুকু পরে খাওয়া যাবে। তো এদিকে আবার বড়মশাই বাজার থেকে চলেও এসছে। আর দেখো কী কী নিয়ে এসছে, বেগুন টেগুন হাবিজাবি এগুলো নিয়ে এসছে, পটল, বেগুন, আঙুর, বাবানের জন্য আঙুর, আর হচ্ছে আপেল নিয়ে এসছে, আদা পেঁয়াজ এগুলোই নিয়ে এসছে। আর এই আপেলগুলো যেগুলো সিলমারা দিচ্ছে এগুলো খুব ভালো আপেল, খুবই ভালো আপেল। আর এদিকে এনেছে হচ্ছে খাসির চর্বি, কারণ হচ্ছে আমাদের মানে ইচ্ছা ছিল আর কি, আমি বলেছিলাম যে হচ্ছে ঘুগনি খাবো, খাসির চর্বি দিয়ে আর কি ঘুগনি খাবো। তো আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে এই টাইপের ঘুগনি, তাই না? চর্বি মানে ঘুগনির মধ্যে এরকম খাসির চর্বি দিলে কিন্তু ওটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তারপরে আবার ওইদিকে কাজটা সেরে এসে বাবানকে স্নান করানো, আর দেখো বিছানাটা তোলা হয়নি, বাবান আর হচ্ছে রমেশ দেরি করে ওঠে, সেই জন্য আমার বিছানাটা না তোলা হয় না সঙ্গে সঙ্গে, অনেকটা দেরি করেই তুলতে হয় আমাকে। তো ওদিকে দইয়ের ঘোল টোল খেতে খেতে আমার 12টা বেজে গেছিলো। তো ভাবলাম যে এবার বাবানকে স্নান দান করিয়ে নিই, নাহলে ও আবার মানে চিল্লাতে থাকবে, একদম আমাকে কাজে খুব বিরক্ত করে জানো। তারপরে দেখো ওকে আমি মানে ফ্রেশ মানে স্নান করিয়ে টরিয়ে নিয়ে সব একদম রেডি টেডি করে দিয়ে তারপরে আমি আর কি বিছানাটা তুলছি। আর আমার কথা বারবার আটকে যাচ্ছে কেন জানেন, যখন আমি ভয়েসটা দিচ্ছি আমাকে প্রচুর মশা কামড়াচ্ছে, সেই জন্য আমার এরকম মানে মানে কথা আর কি আটকে আটকে যাচ্ছে। যাই হোক, ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও, যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করছি, আমার একটু ভুল ত্রুটি হতেই পারে, তো তোমরা একটু আমাকে মানে বোনের মতো ভেবে আর কি আমাকে একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? তো দেখো আমি এদিকে বিছানা তুলছি, আর বাবানের খালি কাণ্ড দেখেছো, মানে কি যে করে ওর মানে বলার বাইরে। আর আমি ওখানে কার সাথে গল্প করছি জানো, আমার ননদিনীর সাথে। আমি মানে যখন ওকে রেডি করছিলাম আর কি স্নান দান করিয়ে, তো ও না ক্যামেরার সামনে চলে এসেছিলো। তারপরে আমি ওকে বললাম ভিডিও চলতে আর সরে গেছে।
তুমি কি বানাচ্ছ বাবাই?
আমি রুটি বানাচ্ছি, মাংস দিয়ে রুটি খাবো।
কার জন্য বানাচ্ছ? কার জন্য?
আমার
আমার জন্য কি দিয়ে খাবার রুটি? কি দিয়ে?
তুমি বাধা করে মাংস দিয়ে, এটা আমাকে মাম্মা খাওয়াই দিবে মাংস দিয়ে, মাংস দিয়ে রুটি।
তোমাকে মাংস দিয়ে রুটি মাম্মা খাওয়াই দিবে?
হ্যাঁ।
তাই? তার জন্য রুটি বানাচ্ছ? বাহ, গুড বয়। তুমি বানাও, হ্যাঁ? আমি স্নান করে আসি, হ্যাঁ? আমি যেন এসে দেখি রুটি হয়ে গেছে, ঠিক আছে? বাই।
বাই।
তো ফ্লাইং কিছু দিয়ে দাও। কই দেখি দেখি।
তো এই তো সন্ধ্যাবেলা আমি আবার রেডি হয়ে নিচ্ছি একটু, মানে একটু যাবো বের, মানে ইটাহারে যাবো আর কি, চৌরাস্তা। তো কী করতে যাচ্ছি তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমি এখানে কী ক্রিম মাখছি। আমি কিন্তু কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, আমি জাস্ট মুখের মধ্যে একটু ফেয়ার লাভলি আর হচ্ছে ওই জনসন্স বেবি না, হিমালয়ের যে পাউডারটা আছে সেটা আমি মুখের মধ্যে দিই, মানে টুকটাকে আর কি ইটাহার টিটাহারে গেলে। আর এমনি বিয়ে বাড়ি গেলে একটু ফাউন্ডেশন টাউন্ডেশন অ্যাড করি, বাট আমি কোনো এক্সট্রা আমি মেকআপ করিই না। তোমরা দেখেছো আমি যে কটা বিয়ে বাড়িতে গেছি, আমাকে তোমরা দেখেছো আমি কীভাবে আমি সেজে, আমি একদমই মেকআপ করি না। তো তারপর দেখো আমি এখানে একটা অফ হোয়াইট কালারের একটা কুর্তি পরে নিয়েছি, আর বাবানকে দেখো এখানে একটা ইয়েলো কালারের পুরো ড্রেসটা। তো বাবানকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর আমাকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর আমি গেছিলাম হচ্ছে মেন গেছিলাম যেটা, সেটা হচ্ছে প্রেসার কুকার ঢাকনাটা একটু ঠিক করতে, কারণ আমি কয়েকদিন আগে একদিন করেছিলাম না যে ওই মটরের করলা দিয়ে মটরের ডাল যেটা, তো সেটা আর কি বসিয়েছিলাম। তো আচমকা এত জোরে একটা আওয়াজ হয়েছে, ভাগ্যিস আমার ওই সেফটি বাল্বের জন্য মানে ওটা আর কি বাস্ট হয়নি জানো। তো সেদিন ঠাকুরের কৃপায় তো আমি বেঁচে গেছি। তো তারপরে ওখানে নিয়ে গেলাম আর কি, যেখান থেকে আমরা প্রেশার কুকারটা কিনেছিলাম। তো উনিই ঠিক করে দিল, 40 টাকা নিয়েছে, বেশি নেয়নি। বললো যে এটা আর কি মানে যে ওখানে জাম হয়ে যাওয়ার কারণে তখন এটা হয়। তো বললাম ও আচ্ছা, সেই জন্য দুদিন পর পরে আমি এখন ভালো করে পরিষ্কার করি। তারপরে আর কি ওখান থেকে চলে এসেছি। ওখান থেকে আসার পরে হচ্ছে বাবানকে আমি খাওয়াচ্ছিলাম, কারণ বাবান ঘুমাবে আর ওর শরীরটা একটু খারাপ, মানে হালকা একটু কাশি কাশি হয়ে গেছে জানো, সর্দি কাশি লেগে গেছে। তো দেখো আমি ও প্রেশার কুকার ঢাকনা ঠিক করতে গেছিলাম, সঙ্গে কিন্তু আমি হালকা আর কি বাজারও করে নিয়ে আসলাম আর কি, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে। তো এই যে একটা সুইট একটা ড্রেস দেখতে পেলে, সেটা হচ্ছে আমার মাম্মার জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য। আর বাবানের জন্য আমি পরার জন্য 6 সেট আর কি গেঞ্জি নিয়েছি, প্যান্ট নেই শুধু গেঞ্জি। তো এই যে দেখো কালারগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখানে 4টা দেখতে পেলে, আর যে বাবান একটা পরে আছে ওটা দিয়ে 5টা, আর একটা ছিল চেয়ারে ওটা দিয়ে 6টা। আর এই যে এই ড্রেসটা এটা নিয়েছি, এটা হচ্ছে আমার ননদের জন্য।
পয়লা বৈশাখে পরবে, আর তার মধ্যে ছাতু খাওয়া আসছে সেই জন্য। আর তারপরে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বাবানের পয়লা বৈশাখের ড্রেস। আর ওগুলো তো পরার ড্রেস দেখালাম, এটা হচ্ছে পয়লা বৈশাখের ড্রেস। আমার মানে অত কিছু একটা ভালো লাগলো না, সেই জন্য আমি এটাই নিলাম। আর এটা হচ্ছে আমার জন্য নিয়েছি একটা কুর্তি, একটা জেগিন্স। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে জানাচ্ছি বাই।